আচ্ছা আচ্ছা, জল খাবো।
এ বুড়ি আচ্ছা বুড়ি আস ই ই এরপর
আচ্ছা,
হ্যালো গাইস, Puku Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছে, পুকুও ভালো আছে। পুকুর বয়স এখন এক বছর চলছে। এক বছরের পুকুকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি খেতে দিই সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক চামচ মুসুরি ডাল নিলাম আর দেড় চামচ ডালিয়া নিলাম। ডালিয়ার খিচুড়ি ওকে আমি সকালে ব্রেকফাস্টে দেব। তো পুকু এখন ঘুমিয়ে আছে, আর এই ফাঁকে ওর সকালের খাবার আমি রেডি করে রাখছি। খিচুড়িতে সবজি দেবো, সেই সবজিটাই রেডি করছি। পুকুকে বিভিন্ন রকমের সবজি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। তো আজকের সবজিতে রয়েছে মিষ্টি আলু, পেঁপে, গাজর, বিন, সিম। এই সমস্ত সবজিটা আমি ডালিয়ার খিচুড়িতে দেব। পুকুকে একই সবজি প্রতিদিন খিচুড়িতে দেওয়া হয় না, ঘুরিয়ে ফিরিয়ে সবজি দেওয়া হয়। যেমন ধরো লাউ, মিষ্টি কুমড়ো, কাঁচা কুমড়ো, শাক, কুলে কাটা শাক, থানকুনি শাক, কমলি শাক, এই সমস্ত শাকও আমি পুকুর ডালিয়ার খিচুড়িতে দিয়ে দিই। সবজিটা একটু বেশি করে কেটে নিচ্ছি, দুপুরের সবজিটাও কেটে নিচ্ছি। এখন আমি সবজিতে একটু টমেটো অ্যাড করে দিচ্ছি। দুপুরে সকালে দু টাইমের খিচুড়ির জন্যই টমেটো দিচ্ছি। যখন যা সবজি আমাদের জন্য আনা হয়, ঝিঙে, পটল, এই সমস্ত সবজিও ওকে আমি দিই, মানে সমস্ত রকম সবজি দেওয়া হয়। এর সাথে থাকে আমার গাজর, বিন, পেঁপে, মিষ্টি আলু, এমনি আলু, এই সবজিগুলো মাস্ট ওর জন্য থাকে। তারপরে ঘরে যখন আমাদের জন্য যে সমস্ত সবজি আনা হয়, যেমন লাউ, কুমড়ো, কাঁচা কুমড়ো, এই সমস্ত ঝিঙে, পটল, সমস্ত রকমের সবজি ওকে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। খিচুড়িতে আমি কোনো রকমভাবে লবণ অ্যাড করি না, যেহেতু এখনও বয়সটা তেমন হয়নি, এক বছর।
কি হলো কি হলো? ওঠো, আমি বিছানা গুছাবো, ওঠো ওঠো। গুড মর্নিং হলো এখন। হাই হাই হাই, যা ঠাম্মি কাছে যা মামা,
আয় রাস্তা দিয়ে ঘুরে আসি, আয়।
ঠাম্মি কাছে যা, যা ঠাম্মি কাছে যা।
আসো বাজারে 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 মান দেখে আসি, চলো।
ও
কি বড়।
রান্নাঘরে খিচুড়িটা বসিয়ে এসেছি প্রেশার কুকারে। এইদিকে মেয়ে আবার উঠে পড়লো, ঘড়িতে এখন বাজে আটটা। তো ওর চোখ মুখটা ধুয়ে দিয়ে ওকে এখন আমি খালি পেটে জল খাওয়াচ্ছি। প্রতিদিনই ওকে আমার জল খাওয়াতে হয়। খালি পেটে জল খাওয়ানোর পর আধা ঘন্টা খেলাধুলো করবে, এদিক সেদিক ঘুরবে ওর পাপার সাথে। তারপর নটা থেকে সাড়ে নটার মধ্যে ওর সকালের ব্রেকফাস্টটা দেওয়া হয়।
খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়ি থেকে সবজিগুলো আমি তুলে নিচ্ছি। সবজিগুলো আমি এখন মিক্স করে নেব। সবজি ও গোটা খেতে পারে না, মুখে বাঁধলে পরে ও জিভ দিয়ে ঠেলে ফেলে দেয়, তার জন্য চাটনিতে আমি সবজিটা মিক্স করে নিলাম। এবার ওর খাবারের সাথে একটু ঘি অ্যাড করলাম। এখন ওকে খাওয়াতে শুরু করলাম। দেখো খেতে তো একদমই চায় না, খুবই দুষ্টুপানা করে। এইদিকে এখন আমি দুপুরে খাবার রেডি করছি। দুপুরে ওকে আমি সেদ্ধ চালের খিচুড়ি দিই। এই চামচের এক চামচ দিলাম চাল আর দিলাম ডাল, দেখছো। আর তার সাথে থাকবে আজকে মাছ দুপুরে। দেখো এখন ঘড়িতে বাজে বারোটা, আর ওকে আমি বারোটার সময় ফলের রস খাওয়াবো। এখানে দুটো মৌসুমি লেবু নিয়েছি, মৌসুমি লেবু দুটো রস করে বার করে নেব, তারপরে ওকে খাওয়াবো। প্রতিদিন ওকে ফল খাওয়ানো হয়, কখনো মৌসুমি লেবু, কখনো বেদানা, কখনো পাকা পেঁপে, মানে ফলও ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। একই ফল যে ওকে রেগুলার দেওয়া হয় সেটা নয়, মানে প্রতিদিনই আলাদা আলাদা ফল ওকে দেওয়া হয়। এবার দেখো খেতে শুরু করে। খেতে শুরু করলে তো মানে কি বলবো, এমনিতে তো খাবার খেতে চায় না, আমাকে টিভি চালিয়ে খাওয়াতে হয়। তারপর ওকে ঘুম পড়িয়ে দিয়েছি। এখন এই ফাঁকে ওর মাছ ভাজাটা হয়ে গেছে। আজকের মাছ ছিল ওর হচ্ছে লাঠা মাছ। ওকে লাঠা মাছ, কই মাছ আর হচ্ছে ট্যাংরা, এই সমস্ত মাছই খাওয়ানো হয়। মাছটাও আমি ওকে ছাঁকনি থেকে পেস্ট করে নিই, নয়তো মাছটাও আবার জিভ দিয়ে ঠেলে ঠেলে ফেলে দেয়। পুকুকে আমি চার টাইম খেতে দিই। এখন ওর জন্য সুজি করছি। সুজিটা ছটার সময় খাইয়ে দেবো। ও যেহেতু ঘুমিয়ে আছে সেই ফাঁকে সুজিটা করে নিলাম। ফর্মুলা দুধ দিয়ে ওকে গুলিয়ে খা খাওয়ালাম সুজি। এখনও গরুর দুধ ওকে ধরানো হয়নি, তবে অল্প অল্প করে ওকে গরুর দুধ দেওয়া হচ্ছে। ফর্মুলা দুধ দিয়ে সুজিটা অ্যাড করা হয়েছে। দেখতে দেখতে রাতের ডিনার ওর জন্য রেডি করে ফেললাম। সেদ্ধ চাল নিয়ে ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে হাতা দিয়ে এইভাবে ফাটিয়ে নিচ্ছি। আর ওর জন্য আজকে করলাম সবজি ডাল। প্রতিদিনই এক খাবার দিই না তো, খাবার সবসময় ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়।